ইয়া আল্লাহ, আপনি আমার একমাত্র রব। একমাত্র আপনার কাছেই আমি আমার দুঃখ, কষ্ট এবং চাওয়াগুলোর কথা বলি। তবে যতটা বিনয়ী ও অনুতপ্ত হওয়া প্রয়োজন ততটা তো হতে পারি না। আমি আমার ইবাদত কিংবা চলাফেরা দিয়ে বোঝাতে পারি না যে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। কখনো কখনো নফসের ধোকায় আমিও পড়ে যাই, নফসের কুমন্ত্রণায় সাড়া দিয়ে ফেলি। তখন আপনি নিশ্চয়ই আমার উপর খুব অসন্তুষ্ট হন। ইয়া রব, আমি যে ঠিক করি আপনার অসন্তুষ্টের কোনো কাজ করব না, কিন্তু তারপরও নফসের কুমন্ত্রণায় করে ফেলি। সত্যিই আমি অকৃতজ্ঞ, নিকৃষ্ট এক জালিম। আপনার নিয়ামত ভোগ করার যোগ্য আমি নই। গুনাহ করার পর বুঝতে পারি এটা করা আমার উচিত হয়নি। আপনি তো আমার পরিস্থিতি সম্পর্কে অবশ্যই জানেন। আপনি তো জানেনই আপনি ছাড়া আমার আর কেউ নেই। হে আমার মালিক, আমার চারপাশে শুধু ফিতনা আর ফিতনা, গুনাহ করার অসংখ্য সুযোগ। আমি কিছুতেই নিজেকে হেফাজত করতে পারি না, বারবার ইমানহারা হয়ে পড়ি। আমি যে কেবল আপনার পথটাই বেছে নিতে চাই। আপনি ছাড়া যে আমাকে আর কেউ বুঝে না, বুঝার চেষ্টাও করে না। আপনি ছাড়া যে আমার কোনো হেফাজতকারী নেই যে আমাকে সঠিক পথে পরিচালিত হতে সাহায্য করবে। আমি জানি শুধুমাত্র আপনিই আমার জন্য যথেষ্ট। আপনি আমার সহায় হলে কেউ আমাকে পথভ্রষ্ট করতে পারবে না। তাই মেহেরবানি করে আপনার রঙে রাঙিয়ে দিন আমার জীবন। আপনার নূরের আলোতে আলোকিত করে দিন আমার জীবন। আমিন।